মুন্সিগঞ্জ ও তার আশেপাশে এলাকায় খাবারের সাথে বিষ খাইয়ে হত্যা করে অজ্ঞান করে অটো ছিনতাই, সাত ছিনতাইকারী গ্রেপ্তার। পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলন। মুন্সিগঞ্জ ও তার আশেপাশে এলাকায় খাবারের সাথে অটো চালকদের বিষ খাইয়ে অজ্ঞান করে কখনো হত্যা করে অটো ছিনতাইয়ের ঘটনায় সাত ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে এ ঘটনায় সোমবার 11ই আগস্ট দুপুর 1টার দিকে মুন্সিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন মুন্সিগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
অজ্ঞান করে তার ইজি বাইক নিয়ে যায়। এটা আমাদের নজরে আসার পর আমাদের এই যে ডিবি চেতনানাশক বিস্কিট খাইয়ে তার ইজি বাইক নিয়ে যায় অজ্ঞান করে। তা আমরা প্রথমে আমাদের বিশ্বস্ত সোর্সের মাধ্যমে রুবেলকে গ্রেপ্তার করি। রুবেলকে জিজ্ঞাসাবাদের পর জানতে পারি যে সে শুধু যে ইজি বাইক চালককে বিষ প্রয়োগের মাধ্যমে চেতনা নাশক করে ইজি বাইক নিয়ে যায়, হৃদয় নামে আরেকজন ইজি বাইক চালিয়ে নিয়ে যায়। তার দেওয়া তথ্য মতে আমরা হৃদয়কে গ্রেপ্তার করি। হৃদয়কে গ্রেপ্তার করে তার স্বীকারোক্তি মতে যে আমরা সে কাকে ইজি বাইক দেয়, তিনজনের নাম পাই। হৃদয়কে আমরা আমাদের হেফাজতে নেওয়ার পর ওই তিনজনকে ফোন দিয়ে তাকে ওই বাকি তিনজনকে আমরা গ্রেপ্তার করি। ওই তিনজনকেও যখন আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি, তখন এই তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারি তারা ইমরান এবং পলাশ, এই দুজনকে সিএনজি দেয়। এই ইমরান আবার পলাশ আবার এই ইজি বাইক সিএনজি যেগুলি আছে, এগুলি দুইটা গ্যারেজে বিক্রি করে। এরা গ্যারেজের মালিক, ইজি বাইক বিক্রি করে, আবার মেরামত করে। তো একজনের ঠিকানা পাই আমরা যে বিধান, বিভিন্ন জায়গায় তারা ইজি বাইক নিয়ে ঘুরতেছে, অভিযান চালাচ্ছে, বলতেছে, এর মধ্যে খিদা লাগছে, তারাও খাচ্ছে, আবার বলতেছে তুমিও খাও, যে তারা খাচ্ছে, তারা এই মুহূর্তে আপনার জ্ঞান হারিয়ে ফেলতেছে।